যেখানে অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশ, সেখানে খাবার দাবার স্বাদও বেশি, মজাও বেশি। আর আমরা সেখানেই দৌড়ে চলে যাই যে খাবারটা খুব মজা খেয়েছি, যাই আবারও খেয়ে আসি। তো আমি এই গরু মাংসের ভর্তাটা খেয়েছিলাম সিলেটের একটা হোটেলে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে আছেন সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি এই গরু মাংসের ভর্তাটার ছোট্ট একটা রিল ছেড়েছিলাম। অনেক আপুরাই এখানে রেসিপি জানতে চেয়েছে, বলেছেন কি বানাবেন কি বানাবেন। তো আমি দুই পিস গরু মাংস দিয়ে আমি গরু মাংসের ভর্তা বানিয়ে নেব। সেটার জন্য আমি দুই পিস গরুর মাংস নিয়েছি বড় বড় সাইজের। আর এই মাংসটা আমি শিলপাটায় থেতলে নিয়েছি। মাংসটা থেতলে নেওয়ার কারণ হলো খুব তাড়াতাড়ি মাংসটা ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আমার বাটতে কষ্ট কম হবে। মাংস দুই পিস থেতলে নিয়ে আমি কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে গেছে তার ভিতরে প্রথমে আমি মাংস দুই পিস দিয়ে দিয়েছি। মাংস দেওয়ার পরে আমি দুই টুকরো আদা কেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা পেঁয়াজ দিয়েছি, আমি কিন্তু বেশ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। তারপর দিয়েছি রসুন, আস্ত রসুনের কোয়া খুলে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ আর তিন চারটে শুকনো মরিচ আমি দিয়েছি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমার আদা রসুনটা আমি আস্ত ভেজে নিচ্ছি, এই জন্য আমার আদা রসুন পেস্ট এখানে দিতে হয়নি। আপনারা যদি চান আদা রসুনের পেস্টও দিতে পারবেন। দিয়ে মাংসটা এভাবে ভেজে নেবেন। প্রথমে তেল দিয়ে কিছুক্ষণ মাংসটা ভেজে নিয়েছি। পরে আমি সিদ্ধ হওয়ার জন্য আরও সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, সেটা দিয়ে আমি মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কতটা ভাজা হয়ে গেছে। তো মাংসটা ভাজার পরে আমি চলে আসছি বাটায়। এবার আমি এই পাটায় দিয়ে শিলপাটা দিয়ে ভর্তাটা বেটে নেব। আপনারা যদি চান যে শিলপাটায় ভর্তাটা বাটবেন না, ব্লেন্ডার করবেন, তাহলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে চাইলেই ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি যেহেতু শিলপাটায় বেটে নেব, আমার একটু কষ্ট হলে শিলপাটায় বাটা ভর্তাটা কিন্তু খুব স্বাদের হয়, এই জন্য আমি শিলপাটায় বেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ভর্তাটা বেটে নিচ্ছি। আর প্রথমে শুরুতে যে কথাটা আমি বলেছিলাম যে যেখানে অস্বাস্থ্যকর পরিবেশ, হাইজিনিক মেনটেন করে খাবার দাবার হয় না, সেখানে আমরা বারবার ছুটে যাই। কিন্তু সিলেটের এই ভর্তাটা আমি এতটাই স্বাদ খেয়েছিলাম, কিন্তু ঢাকা থেকে তো বারবার আর সিলেটে ছুটে যাওয়া যায় না ভর্তা খেতে, এই জন্য আমি আজকে বাসায় ট্রাই করলাম ভর্তাটা। তো ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। প্রথমবার ভর্তা করার পর যে এতটা সুস্বাদু হবে আমি বুঝতে পারিনি। যদি আমি ভাবতাম, আমি কিন্তু ভয়ে ভয়ে দুই টুকরাই মাংস নিয়েছি, কারণ যদি মজা না হয়, যদি খেতে না পারি তখন কি হবে, সেই ভয়ে কিন্তু আমি দুই পিস মাংসই নিয়েছি। যদি মজা হবে বুঝতাম তাহলে আরও বেশি নিতাম। পরবর্তীতে এই মাংসের ভর্তাটা আমি করে খাবো। তো আজকে দুই পিস নিয়ে নিয়েছিলাম, তো দুই পিস থেকে আমার কতটা ভর্তা হয়েছে দেখতেই পাচ্ছেন। এরপর ভর্তাটা বাটার পরে আমি কিছুটা সরিষার তেল এতে যোগ করে দিয়েছি। সরিষার তেল যোগ করে আমি কিন্তু ভালো করে ভর্তাটা মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা বানানোর পরে তারা ধনিয়া পাতা দিয়েছিল, কিন্তু আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আমি ধনিয়া পাতা দিতে পারিনি। এবার আমি গোল গোল করে দলা করে নিয়েছি ভর্তাটা। দেখেন আমার এখানে ছয়টা বল হয়েছে ভর্তার। আমরা যেহেতু মানুষ তিনজন, তাহলে ছয়টা বলেই কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে